মা ঠিকই বলতো, সংসারে অভাব পড়লে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে চলে যায়। আজ মার কথা সত্যি হয়ে গেল রে। একদম ভালো লাগছে না আমার এখানে। কি করব বলো, আমি একটা ভুল করে ফেলেছি। না না ঠিক আছে, আমি এখন মাকে একটা ফোন করে দেখি মা কি করছে।
আর কে বারবার অত বলি হারি ফোন করে, ভালো লাগে না, ভালো লাগে না। কাজের সময় শুধু ফোন করে ডিস্টার্ব, ভালো লাগে না। এই আসছি, উফ, ভালো লাগে না। কোথায় কে কে যে ফোন করে শুধু। হ্যালো
হ্যালো মা, কি করছো তুমি?
অনু, তুই তুই ফোন করেছিস?
তোমার কথা অনেক মনে পড়ছিল মা, তাই ভাবলাম তোমাকে একটা ফোন করে দেখি তুমি কি করো। আমি এখানে একদম ভালো নেই মা।
তাহলে তুই আমাকে এতদিন ফোন করিস না কেন? সেই জন্যই তো বলেছিলাম পালিয়ে যাস না। তুই আমার কথা না শুনে না বুঝে এ কি কাণ্ড করে বসলি বল?
তোমাকে কি করে ফোন করবো, আমার ফোন করার কোনো মুখই ছিল না, তাই এত সহ্য করেছি, এখন আর থাকতে পারবো না।
কেন ওই হারামিটাকে কাম করে না, কাজ টাজ কিছু করে না নাকি? বাড়িতে বউকে এমনি এনে রেখেছে নাকি? কাজ টাজ করে না, বসে বসে খায় তাই না?
কাজ কি করবে মা, শুধু মদ খেয়ে রাস্তায় পড়ে থাকে আর ঘরে এসে অনেক ঝামেলা করে, কিচ্ছু ভাল লাগে না এখানে, আমার থাকতে একদম ভাল লাগছে না।
ঠিক আছে, আমি তোকে কোনো একটা ব্যবস্থা করে নেওয়ার চেষ্টা করছি। আর সেই জন্যে আমি তো এখন নিয়ে যাব তোকে, এই অভাবটা বুঝতে দিব না। তোদেরকে ছোট থেকে বড় করেছিলাম এই দিনটা দেখার জন্য। আমি তোকে আসি, আমি এখনই নিয়ে যাব। তুই চুপচাপ এখন রেডি হ, আর কোনো কারোর কথা শুনবি না, বুঝতে পেরেছিস?
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি চলে আসো, আমি এখন রেডি হয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে আসো।